সম্মানিত দেশবাসী ও মুক্তিকামী ছাত্রজনতা শহীদের রক্তের বিনিময়ে ছাত্র নাগরিকের অভ্যুত্থানের মাধ্যমে আমরা যেই ফ্যাসিস্ট হাসিনাকে হাসিনার পতন ঘটিয়েছি এবং একটি নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা করছি তাকে নসাব করতে বিভিন্ন শক্তি ইতিমধ্যে তৎপর হয়েছে এবং নানা ধরনের ষড়যন্ত্র এবং পরিকল্পনা করা হচ্ছে আমরা মুক্তিকামী ছাত্রজনতার পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে এই এই বাংলাদেশকে প্যাসিভাদী রেজিম থেকে মুক্ত করার জন্য এবং একটি নতুন বাংলাদেশ জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সকল ধরনের ষড়যন্ত্রকে ধসাৎ করার জন্য প্রতিহত করার জন্য বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু সদা প্রস্তুত রয়েছে আমরা দেখতে পাচ্ছি নানান জায়গায় লুটপাট সহিংসতা এবং সাম্প্রদায়িক হামলার মতো ধ্যাক্কার জন্য ঘটনা ঘটছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মুক্তিকামী ছাত্র জনতার প্রতি আহ্বান জানাচ্ছি যে এই সকল এই ধরনের ঘটনাকে প্রতিহত করার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আমাদেরকে দায়িত্ব নিতে হবে কেউ যাতে এই আন্দোলনকে নসাদ করার জন্য ধরনের ঘটনা সুযোগ না পায় সেদিকে আমাদের সদা সতর্ক থাকতে থাকতে হবে আমরা আরো দেখতে পাচ্ছি যে রাষ্ট্রপতি গতকাল বলেছিলেন যে অনতি বিলম্বে তিনি জাতীয় সংসদ বিরক্ত করবেন কিন্তু আমরা এখনো দেখছি যে একটি অভ্যুত্থানের পরেও এই ফ্যাসিস্ট হাসিনার জাতীয় সংসদ রয়ে গেছে তাই আমরা ঘোষণা করছি যে আজ দুপুর তিনটার মধ্যে এই ফ্যাসিস্ট হাসিনার যে জাতীয় সংসদ সেই সংসদের বিলুপ্তি ঘোষণা করতে হবে যদি আজ বিকাল তিনটার মধ্যে এই জাতীয় সংসদের বিলুপ্তির ঘোষণা না আসে তবে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব এছাড়া বন্ধুগণ সবার জন্য আমরা জানাচ্ছি যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের কথা আমরা বলেছি সেই সরকারের প্রধান উপদেষ্টার নাম আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি এবং এই সরকারের উপদেষ্টা সহ সামগ্রিক রূপরেখা প্রস্তুত রয়েছে আমরা আমরা ইতুম খুব সেই জাতির সামনে উপস্থাপন করব। স্থিতিশীলতা সমাজে ন্যায় বিচার চাচ্ছি সেজন্য কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং তার প্রথম পদক্ষেপটি হতে হবে এই জাতীয় সংসদ ভেঙে দেওয়া এবং সবার প্রতি আহ্বান থাকবে আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান রাখুন শান্তিপূর্ণ ভাবে এবং অহিংস ভাবে এবং সকল পরিকল্পনাকে ষড়যন্ত্রকে নস্বাদ করার জন্য সদা সতর্ক